আসসালামু আলাইকুম। আমি আমার মুড়িগুলো একটু ব্যতিক্রমভাবে, একটু ভিন্নভাবে বানিয়ে থাকি। আমি সবসময় চেষ্টা করি আমার ব্যবসা প্রতিষ্ঠানে যা কিছু আমি ব্যবহার করে থাকি, যা কিছু আমি বানিয়ে থাকি, ওগুলো একটু ব্যতিক্রম বানানোর জন্য, একটু আলাদা বানানোর জন্য। অনেকেই বলে মুড়ি পেঁয়াজ দিয়ে বানানো যায় না, রসুন দিয়ে বানানো যায় না, আদা দিয়ে বানানো যায় না, কিন্তু আমি এরকমভাবেই বানিয়ে থাকি। আপনাকে একটা জিনিস আমি বলি, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। মনে করেন আপনি 30 দিন ভাত খেলেন, কিন্তু আপনি এর ফাঁকে যদি একদিন বিরিয়ানি কেউ যদি আপনাকে এনে দেয়, সেক্ষেত্রে আপনি ওটাকে কীরকম মনে করবেন? আমার বিষয়টা হচ্ছে ঠিক এরকম। আপনি বাজারে দেখতে পাবেন একই ক্যাটাগরির মুড়ি সবাই বিক্রি করে, কিন্তু তার ব্যতিক্রম মুড়িটা হচ্ছে আমার। যার কারণে আমি এমন 10টা কোম্পানির সাথে কিন্তু আমি আমার মুড়িটাকে বিক্রি করে থাকি হিউজ পরিমাণ। এটা হচ্ছে ব্যবসার একটা পলিটিক্স, এটা হচ্ছে ব্যবসার একটা ইউনিক আইডিয়া। আপনি যে জিনিসটাই তৈরি করতে চান, আপনি যে জিনিসটাই বানিয়ে বিক্রি করতে চান, চেষ্টা করবেন একটু ব্যতিক্রম করার জন্য, যার কারণে দেখবেন আপনারটাই মার্কেটে ভালো চলবে। আমি কেন আমার এই মুড়িটি এরকমভাবে বানিয়ে থাকি আপনারা জানেন। আমি যেরকমভাবে এই মুড়িগুলো বানিয়ে থাকি, অনেকেই বলে যে পেঁয়াজ, রসুন, আদা এগুলো এরকমভাবে দেওয়া যায় না, দিলে মুড়িগুলো তেনিয়ে যায়। কিন্তু না, আমি এ পর্যন্ত আজকে 3-4 বছর যাবত আমি ব্যবসা করে আসছি। আপনাদের দোয়ায় আমি সব সময় এগুলো দিয়েই বানাই, আর আমার মুড়িটা হয় একটু ব্যতিক্রম, পারফেক্ট, সবার কাছে প্রিয় এবং মজাদার। আপনি বুঝতেই পারবেন না যে আমার মুড়িটা এত স্বাদ, এত মজাদার, এত টেস্ট। যার কারণে কিন্তু ওই যে 30 দিন যেই ভাত খেয়ে থাকে তারা কিন্তু মাঝেদার যদি একদিন বিরিয়ানি পায় যেরকম মনে করে, আমার মুড়িটারে কিন্তু আপনাদের দোয়ায়, আপনাদের আশীর্বাদে এরকমই মনে হয়। তো বন্ধুরা, আমি আমার এই মুড়িগুলো যেভাবে আমি বানিয়ে থাকি, তারপরও অনায়াসে আপনাদের দোয়ায় ইনশাল্লাহ 3 মাস অনায়াসে আমার মুড়িগুলো মচমচে, কুরকুরে এবং স্বাদ থাকে ইনশাল্লাহ। তো আমি যেভাবে বানিয়ে থাকি, আমি যেভাবে এই ব্যবসাগুলো করে থাকি, আমি যেভাবে মুড়িগুলো বানিয়ে থাকি, আমি সম্পূর্ণ আমার এই চ্যানেলে অনেকগুলো আমার এর উপরে ভিডিও দেওয়া আছে। মশলাগুলো আমি কিভাবে বানাই, মুড়িগুলো কিভাবে প্যাকেট করি, আমি সব কিছুই কিন্তু আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করি, যাতে করে আপনারাও আমার এই ভিডিওটি দেখে নিজেরাই বানাতে পারেন। তো বন্ধুরা, আমি সব সময় বলি, আপনারা ব্যবসায় এরকম কিছু ইউনিক ধারণা নিয়ে আসবেন, এরকম কিছু সিস্টেম চালু করবেন, এরকম কিছু আপনারা প্রয়োগ করবেন, যাতে করে আপনারা ভালো একটা কিছু করতে পারেন। এটা হচ্ছে ব্যবসার ইউনিক আইডিয়া। কি করো মা? তুমি কি করো? হ্যাঁ, মন্টু।
বা তো বন্ধুরা, যদি আপনারা আমার এই ভিডিওগুলো যদি আপনারা ফলো করেন, ইনশাল্লাহ আশা করি আপনি আপনার এলাকায় যেভাবে 10টা কোম্পানি কারখানা মুড়ির ব্যবসা করে থাকে তাদের সাথে আপনিও কিন্তু ফাইট করে আপনার এই প্রোডাক্টগুলো বিক্রি করতে পারবেন হিউজ পরিমাণ। আমি একটু দেখেন আমার এই মুড়িগুলো আমি প্যাকেট করেছি, এগুলো আমি ইনশাল্লাহ আপনাদের দয়ায় খুব তাড়াতাড়ি আমার মুড়িগুলো শেষ হয়ে যায়। আমার সবচেয়ে বেশি এই মুড়ি তারপর চিপসগুলো আমার ভালো চলে। আপনারাও এরকমভাবে বানাতে চেষ্টা করবেন। আপনারা যদি এই মুড়ির মশলা কিভাবে বানাতে হয়, কিভাবে বানাবেন যদি এসব না জেনে থাকেন, তাহলে দয়া করে আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি আমার মুড়ির যে ইয়াগুলো আছে, আপনার মশলার যে ভিডিওগুলো আছে কিভাবে আপনারা বানাবেন সেগুলোর লিঙ্ক আমি দিয়ে দেবো। আপনারা সেখান থেকে চেয়ে আপনারা কিভাবে মশলা বানাবেন, মুড়িগুলো কিভাবে আপনাদের মুড়িগুলো 3 মাসের মতো ভালো থাকবে, মচমচে কুরকুরে থাকবে, স্বাদ থাকবে, ওই রকম সব কিছু আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে ওই ভিডিওর ভিতর দেওয়া থাকবে। আপনারা সেখান থেকে চেয়ে ইনশাল্লাহ আপনারাও বানাতে পারবেন। তো বন্ধুরা, ব্যবসা করুন, ভালো কিছু করুন, আপনারা সফল হন, আপনারা ভালোভাবে চলুন। আমার মতো করে আমি যেভাবে ব্যবসা করি আপনারাও করুন, আপনারাও শুরু করুন, ইনশাল্লাহ সফলতা একদিন আসবেই। সফলতা বলে কয়ে আসে না, সফলতার জন্য চেষ্টা করতে হয়, সফলতার জন্য সফল যে প্রোডাক্টগুলো সেগুলো বানাতে হয়, তবে আপনি সফলতার মুখ দেখতে পাবেন, তবে আপনি সফলতা অর্জন করতে পারবেন। তো বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে করেন আপনাদের একটু হলেও উপকার হয়ে থাকে, তাহলে দয়া করে ভালোবেসে যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে ভালোবেসে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পাশে থাকে বেল বাটনটি বাজিয়ে দেবেন, যাতে করে আমাদের দেওয়া পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি এখানে। আল্লাহ হাফেজ।